শিক্ষা সফরে শিক্ষা নেই, মাত্র ষোলো রানে অল আউট বাংলাদেশ। শ্রীলঙ্কার বিপক্ষে ইনিংস ব্যবধানে হার। বাংলাদেশকে নিয়ে একই বিস্ফোরক মন্তব্য করলেন লাসিথ মালিঙ্গা। তিনি বলেন, শিক্ষা সফরের জন্য বাংলাদেশই সেরা। ঠিকই বলেছেন, শিক্ষার কোনো অভাব নেই বাংলাদেশের, কিন্তু উন্নতির ছিটে ফোটাও নেই। কিন্তু বাংলাদেশ লজ্জার পর লজ্জা দিতেই যেন মুখিয়ে থাকেন সবসময়। লঙ্কানদের বিপক্ষে প্রথম টেস্টে দাপট দেখালো, দ্বিতীয় টেস্টে সেই বাংলাদেশকে নিয়ে ছেলে খেলা করলো শ্রীলঙ্কা। প্রথম ইনিংসে দুইশো সাতচল্লিশ রান করেছিল বাংলাদেশ। জবাবে প্রথম ইনিংসে শ্রীলঙ্কা করেছিল চারশো আটচল্লিশ রান। সেই চারশো আটচল্লিশ রানই বাংলাদেশ দুই ইনিংসে মিলিয়ে করতে পারল না। তৃতীয় দিনে শঙ্কা জেগেছিল হারার। চতুর্থ দিনের শুরুতেই ফিরে গেলেন লিটন কুমার দাস। মাত্র ষোলো রান তুলতে বাংলাদেশ অল আউট হয়ে যায় একশো তেত্রিশ রানে, অর্থাৎ দ্বিতীয় ইনিংস গুটিয়ে গিয়েছিল টাইগারদের। ইনিংস ব্যবধানে শ্রীলঙ্কার বিপক্ষে হার আটাত্তর রানের। এখন প্রশ্ন হচ্ছে, কবে শিখবে বাংলাদেশ এমন ম্যাচ খেলে? এ বিষয়ে অবশ্য কথা বলেছেন লাসিথ মালিঙ্গা বাংলাদেশের ম্যাচ নিয়ে। তিনি বলেন, বাংলাদেশের উন্নতি বলে আমি কোনো কিছুই দেখছি না। বাংলাদেশের সঙ্গে ম্যাচ খেললে আমরা কোনো কিছুই শিখতে পারবো না। এমনটাই বাংলাদেশকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন শ্রীলঙ্কার এক সময়কার অভিজ্ঞ বোলার লাসিথ মালিঙ্গা।